আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি করছি, দেখতে থাকুন। আমি মাংসটা কষবো না, আমি হাত ঘষা মাংসটা করব। তো আমি এর মধ্যে সব কেটে কেটে দিলাম। আমি গ্যাসের মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি করে করছি। তো যার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সব কুচিয়ে কুচিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি তেল দিয়ে তেলটা দেব। তো আমি এখন নেড়ে দিলাম, নাড়াচাড়া করে আমি এখন একটু তেল দিয়ে দেব। গোলমরিচ দিয়ে দিলাম। আমি এতে গুঁড়ো লঙ্কা দেব না, শুকনো লঙ্কা দেব না। আমি যে পেঁয়াজ কুচিয়েছিলাম সেই বাটিটা একটু ধুয়ে পানি দিলাম, ওর মধ্যে সামান্য একটুখানি হলুদ দিলাম, একটু ধনে জিরে দিলাম, ধনে দিলাম। দিয়ে আমি এখন একটু আবার নাড়াচাড়া করে নেব। খুব একদম মশলা না দিয়ে আমি এই মাংসটাকে বানাচ্ছি। সব মশলা কেটে কেটে দিয়ে এটাকে বানাচ্ছি। তো এইভাবে করলে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, হয়তো তেলটা আমি আগে দিয়ে দিয়েছিলাম, মনে নেই, সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এখন হতে থাকবে। তো দেখুন, এইটার টেস্ট খুব সুন্দর টেস্ট। তো আমি আমার এখানে হাফ কিলো থেকে একটু কম আছে মাংস। দিয়ে আমি এখন না ফের একটু ঢাকা দিয়ে দেবো। তো আমার এটা হয়ে গেছে, দেখুন। আমি এখন এই বাটির মধ্যে ঢেলে নিয়ে এসেছি খাবার জন্য। তো আপনারা এইভাবে করবেন, খাবেন, দেখবেন খুব খুব এটা টেস্ট লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার